স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইছে, যে করা কংগ্রেস থেকে শুরু করে যে করা দলই দাঁড়াইছে, প্রতিটা দলকে সরকার টাকা দেওয়া এবার যে তোমরা নির্বাচনে খরচার জন্য প্রতিটা দলকে তারা টাকা দিয়েছে, প্রতিটা দলকে টাকা দিয়েছে। এবং আমার যে দল, আমার দলকেও টাকা দিয়েছে, আমার দলকেও মনে করে টাকা দিয়েছে। তাদের মনে করে আমার দলেও আমাকে যখন ডাকলো যে আলম সরকার থেকে কিছু টাকা আমাদের ফান্ড দিয়েছে, তার কী কারণে ফান্ড দিয়েছে আপনাদেরকে? নির্বাচনে সবাই মাঠে থাকতে হবে, সবাইকে থাকতে হবে। আমি কত টাকা? আমার কাছে 30,000 টাকা তোমার পোস্টারের জন্যে আর জামানতের জন্য 35, সর্বমোট করে 65,000 টাকা। আমি বললাম আমার টাকা লাগবে না।
এবারের এই নির্বাচন নিয়ে হিরো আলম কিছু গোমর ফাঁস করেছেন। বলেছেন, নির্বাচন করতে আমার দলকেও সরকার টাকা দিয়েছে। খবরে বলা হচ্ছে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে বাংলাদেশ কংগ্রেসের হয়ে ডাব প্রতীকে নির্বাচনে অংশ নেওয়া আশরাফুল হোসেন ওরফে হিরো আলম বলেছেন, আমার দল কংগ্রেস থেকে নির্বাচন করেছি, অন্যান্য দলগুলোকেও সরকার নির্বাচনে নিয়ে এসেছে, প্রতিটা লোককে বলেছে ২ থেকে ৫টা সিট দেবে। আরেকটা বিষয়, এটা কেউ বলেছেন কিনা জানি না, যে কয়েকটি স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, কংগ্রেস থেকে শুরু করে কয়েকটি দল দাঁড়িয়েছে, প্রতিটা দলকে সরকার টাকা দিয়েছে। নির্বাচনে খরচের জন্য প্রতিটা দলকে টাকা দিয়েছে, আমার দলকেও টাকা দিয়েছে। একটু দর্শক একটু শুনি কি বলেছে।
আরও খবর জানতে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে অ্যাক্টিভ থাকুন।
এই বিষয়টা কেউ বলছে কোনো আমি জানি না। যে কটা স্বতন্ত্র প্রার্থী দাঁড়াইছে, যে কটা কংগ্রেস থেকে শুরু করে যে কটা দলই দাঁড়াইছে, প্রতিটা দলকে সরকার টাকা দেওয়া এবার যে তোমরা নির্বাচনে খরচার জন্য প্রতিটা দলকে তারা টাকা দিয়েছে, প্রতিটা দলকে টাকা দিয়েছে। এবং আমার যে দল, আমার দলকেও টাকা দিয়েছে, আমার দলকেও মনে করে টাকা দিয়েছে। তাদের মনে করে আমার দলেও আমাকে যখন ডাকলো যে আলম সরকার থেকে কিছু টাকা আমাদের ফান্ড দিয়েছে, তার কী কারণে ফান্ড দিয়েছে আপনাদেরকে? নির্বাচনে সবাই মাঠে থাকতে হবে, সবাইকে থাকতে হবে। আমি কত টাকা? আমার কাছে 30,000 টাকা তোমার পোস্টারের জন্যে আর জামানতের জন্য 35, সর্বমোট করে 65,000 টাকা। আমি বললাম আমার টাকা লাগবে না, ওই টাকা আপনারা নেন, ঠিক আছে। কিন্তু আমি সবাই কিন্তু প্রতিটা জায়গাতেই সরকার এবার যারা স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করেছে এবং অন্যান্য দলগুলো নির্বাচন করেছে, এই তারা মনে করেন এই যে মনে করেন জাতীয় পার্টি লাস্টে এতগুলো মনে করেন উদ্যোগ করলো কেন? সরকার বলেছে সবাইকে 1 কোটি 2 কোটি করে টাকা দেবে। আমাদেরকে যারা স্বতন্ত্র প্রার্থী দাঁড়াচ্ছে এবং অন্যান্য আছে, আপনি অনেক প্রমাণ চাইলে আমার কাছে প্রমাণ আছে যে সরকারের টাকার কথা বলেছে, আমার কাছে প্রমাণ চান, আমি প্রমাণ দেবো আপনাদেরকে। যে সরকার বলেছে যে যারা স্বতন্ত্র প্রার্থী আছেন তাদেরকে আমরা 1 কোটি টাকা 2 কোটি করে টাকা দেবে। এই জন্যই আজকে এবার এত স্বতন্ত্র প্রার্থী কোন জায়গাতে হচ্ছিল জানেন? সব সরকার টাকা দেওয়ার কথা ছিল।
এই জন্য সরকারের মনে করেন টাকা পায়নি দেখে অনেকে কিন্তু উড্ড অনেক করে না, অনেক উড্ড করলো কেন? তারা নির্বাচনের আগে বলেছিল নির্বাচনের এজেন্ডা দেওয়ার 2 দিন আগে টাকা দেবো, 5 দিন আগে টাকা দেবো, সবাইকে টাকা দেওয়ার কথা বলেছিল। এবং সরকার দলকে যখন টাকা না পাইছে তখন কিন্তু অনেকেই উড্ড করে নিতে। মূল উড্ড করার কারণ হলো যে সরকার টাকা দিতেছে, টাকা দেয়নি, তাদের সাথে ঠকামি করছে। এই ঠোকা দেওয়ার কারণে সবাই নির্বাচন থেকে উঠে আসছে। কিন্তু আমি নির্বাচনের মাঠ থেকে এই কারণে উঠে আসিনি, আমি আমার দল থেকে 10 টাকা নিয়েও নি এবং অন্যান্য তারা মনে করেন টাকা পায়নি, তারা আমার দল থেকে অনেক উড্ড করছে টাকা পায়নি দেখে। এবং আমার দল কেন, জাতীয় পার্টি থেকে অনেকে উড্ড করছে, তারাও টাকা পায়নি দেখে। কারণ প্রতিটা লোকের টার্গেট ছিল তারা 1 কোটি 2 কোটি করে টাকা পাবে, তারা নির্বাচনের মাঠে থাকবে। এই টাকা পায়নি দেখে কিন্তু অনেক লোক উদ্ধার করছে। কিন্তু আমরা কেন মনে করেন জোটের থেকে তারা করছে, আমাকে মনে করেন কংগ্রেসের 6টা দল ছিল, এই 6টা দল মিলে এখান থেকে ছিল, এরা কিছু কিছু তারা টাকা পেয়েছে এবং যারা টাকা পায়নি তারা সবাই উদ্ধার করছে। এটা হলো অনেক আন্দোলন চলতেছে, অনেক মামলা চলতেছে। আমার কাছে আপনি একজন রেকর্ড চান, আমার কাছে অনেক রেকর্ড আছে যে আপনারা যে টাকা দিতে চাইছে সরকার দিতে চায় দেয়নি, আপনি দল টাকা দিতে দেয়নি, কতটুকু সত্য আপনি এক প্রমাণ চান, আমার কাছে অনেক রেকর্ড আছে, আপনি ভয়েস রেকর্ডে পয়সা নিয়ে যেতে পারেন। আমি কথা সত্যি বলছি কি মিথ্যে বলছি। এই সরকার এবার মনে করেন নির্বাচন কমিশন যারা নির্বাচন করেছে সম্পূর্ণ তারা টাকা দিয়ে ধরে রাখা, এই এতগুলো লোক কেন মনে করেন মাঠে নির্বাচন দাঁড়াইছিল, কোটি লোক টাকার জন্য দেওয়া হয়েছে। কারণ সবাই দেখছে 1 কোটি টাকা 2 কোটি টাকা টার্গেট দিয়েছিল তাকে, সর্বনিম্ন একটা করে লোক 1 কোটি টাকা পাবে।
আচ্ছা। আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে প্রত্যেকটা প্রার্থীকে ১ কোটি টাকা বা কারো কারো ক্ষেত্রে বেশি হতে পারে, এমন একটা অফার সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, তার কারণে নির্বাচন আসছে। এবং আপনার দল থেকে আপনাকে ৬৫,০০০ টাকার কথা বলছে, মানে এটার সাথে ওটা কিন্তু অনেক বড় ফারাক, এটা কারণটা কি?
এটা প্রথম চালান ছিল 1 লাখ, ওই সরকার থেকে দল থেকে টাকা দিচ্ছে এক একজনের 2 লাখ করে টাকা দেওয়া টার্গেট করে। প্রথমে দিয়েছে সরকার আমাকে দলকে প্রথমে 1 কোটি কত টাকা দিয়েছে, সব এটা মনে দাঁড়া আমাকে দল থেকে পরে 112 জন দাঁড়াইছে, তারা সবাই মিলে আন্দোলন করছে যে 1 কোটি বা টাকাতে দিছে, এই টাকাটা গেল কই? এক একটা বাগর 1.5 লাখ 2 লাখ করে টাকা পায়। সেই আমাদের চেয়ারম্যান এই টাকাটা খেয়ে দিয়েছে। আমার কংগ্রেসের চেয়ারম্যান ছিল ই এবং আরো দুজন চারজন মিলে জোটে 6 জন মিলে এরা এই টাকাটা খেয়ে দিছে, খেয়ে এক একজন 20-30 হাজার করে টাকা দিছে। এটা লেমন লাগছে গন্ডগোল, এটা হলে গন্ডগোল লাগছে, লাগার কারণে এই ঘটনা।
মানে আপনার দলে সরকারি ফান্ডের টাকা আপনার দলের চেয়ারম্যানই খেয়ে ফেলছে।
খাইছে সবাইকে 20-30 হাজার করে দিছে, 50,000 দিছে কাউকে, এইরকম করে টাকা দিছে।
আচ্ছা।
কারণ এসব আপনি যদি প্রমাণ চান আমি অনেক প্রমাণ দেবো, আমার কাছে আছে।
আচ্ছা।
খালি আমার দল না, এই প্রতিটা এরকম যে কোনো জোট থাকে নির্বাচন করতে সব দলই টাকা পাইছে।
একটু দর্শক একটু শুনি কি বলেছে হিরো আলম, এটি ইতিমধ্যে গণমাধ্যমে প্রকাশ পেয়েছে।
খুবই ইন্টারেস্টিং কথাবার্তা। আচ্ছা, এই কথাগুলি মঙ্গলবার রাজধানীর রামপুরায় নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। হিরো আলম বলেন, আমাকে যখন ডাকলো, আলম সরকার থেকে কিছু ফান্ড দিয়েছে। কি কারণে ফান্ড দিয়েছে? নির্বাচনে সবাইকে মাঠে নামতে হবে। আমি জানতে চাইলাম কত টাকা। বলা হলো পোস্টারের জন্য 30,000 টাকা আর জামানতের জন্য দিয়েছে সর্বমোট 65,000 টাকা দিয়েছে। আমি বলেছি আমার টাকা লাগবে না। টাকা দেওয়ার বিষয়ে প্রমাণ দিতে পারবেন উল্লেখ করে তিনি আরো বলেন, সরকার যে টাকা কথা বলেছে চাইলে আমি প্রমাণ দেব। রোববার অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসনে 3,44,514 ভোটের মধ্যে ভোটাধিকার প্রয়োগ করেছে 96,608 জন। এর মধ্যে মাত্র 2,175 ভোট পেয়ে জামানত হারিয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলম। হিরো আলম এবার নির্বাচনের শুরু থেকে সুবিধা করতে পারেনি। যখন কেউ ছিল না তখন হিরো আলম সত্যিকার অর্থেই হিরো, যখন আবার সবাই ভোটে দাঁড়িয়েছে তখন হিরো আলম আসলে জিরো আলমে পরিণত হয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। এবার হিরো আলমকে নিয়ে সেরকম কোনো উচ্ছ্বাস ছিল না। তারপরেও একটা গুরুতর অভিযোগ করেছে যে এই নির্বাচনে আনতে স্বতন্ত্র প্রার্থী বা এই দলগুলোকে যে টাকা দিয়েছে সেই খবরটা যত সুনির্দিষ্টভাবে হিরো আলম বলেছে আর কেউ কিন্তু বলেনি। এই আসনে 42,057 ভোট পেয়ে তৃতীয়বারের মতো জয় পেয়েছেন নৌকা মার্কার প্রতীকের রেজাউল করিম তানসেন, তিনি হচ্ছে জাসদের। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ইগল মার্কার জিয়াউল হক মোল্লা পেয়েছেন 40,618 ভোট। এর আগে 2018 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করেন হিরো আলম। পরে অনিয়মের অভিযোগ তুলে সরে দাঁড়ান তিনি। যাক, হিরো আলমের খুব এলোমেলো রাজনৈতিক জীবন, আজকে এখানে কালকে ওখানে, ঢাকা 17 আসনে সে দাঁড়িয়ে যেমন মোহাম্মদ আরাফাতের বিরুদ্ধে যেমন একটা পরিস্থিতি তৈরি করেছিল, পরবর্তীতে সে আর ধরে রাখতে পারেনি। তার মধ্যে আবার সে রিজভী, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে আবার মামলা করে বসলো। সব মিলিয়ে আবার মাঝে মধ্যেই ডিবি প্রধান হারুন সাহেবের ওখানে যেও তার সঙ্গে আবার ছবি তোলা, সব মিলিয়ে খুব একটা কনফিউজড ক্যারেক্টারের মধ্যে থাকার পর আস্তে আস্তে তার নির্বাচনী ইমেজটা নামতে শুরু করে। তো এর মধ্যে আবার এরকম একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, গুরুতর অভিযোগ, এটা দিয়ে কতখানি আলোড়ন তুলতে পারবে বুঝতে পারছি।